পানি খাও। হ্যাঁ বেটি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করলো গো।
পানি খাও, পানি খাও, শেষ করো।
হ্যাঁ, ওর শেষ হচ্ছে না, আমি দেখতেছি।
খাইছেই না একটু। খাও এটা। সর হইতেছে। হ্যাঁ,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। মন মেজাজ খারাপ করে না আমার।
তাড়াতাড়ি খাও।
হুম হুম।
খাইতে খাইতে তো আমার তো
যে সময় একবারে না হয় মুহে আবো সময় তোমার সারা। আর হ্যাঁ, লাও লাও লাও। যে জায়গায় যে জায়গায় তোমার সমস্যা হচ্ছে ওই জায়গায় হাত দাও, হাত দিয়ে বমি করো। হুম, এই তো গ্লাসটা লো।
পানি শেষ, পানি দিয়ে একটু।
আরে আপনি করে মুখে নিয়ে করুন কে?
না।
মুখে নিয়ে করুন না। বমি হইতেছে। থাক থাক, এখন থইন থইন, বমি করে লোক। এক কারে বইরা লো বমি করে। এই তো বমি হইতেছে। হ্যাঁ, আরেক গ্লাস পানি খাইলাও, তাই শেষ। শেষ, এটা খাইলে তোমার ছুটি। এটা খাই আনলেই তোমার ছুটি। আপনারা বাড়িতে খাইলে গারামি করতো তখন। গারামি করতো না? এটা খাই তো শেষ, এটা খাইলে তোমার ছুটি। আসলে মেন নিয়মটা হচ্ছে 5 লিটার খাওয়ার লাগে, 3 লিটার 5 লিটার এরকম একটা লিটার হিসাবে। ওর মতো এরকম টুন্না টুন্না করে করে না, চুমুক করে করে দূর লাগে। জাদুগুলো যে বাহির হবে, যেগুলো যে বাহির হবে, ওরা কিন্তু অনেক জায়গায় আটকে থাকে।
পানি দিয়ে
কি বাদ বাড়তেছে? এমনি তো খালি পেটটা।
তো মোটামুটি ভালো বমি হয়েছে নাকি? দেখা যায় কতটুকু বমি হয়েছে?
না, পরে
পরেরটা না, আগে তো হয়েছে নাকি? মুখ বের হয়েছে? হ্যাঁ, যাক, মুখ বের বমি হয়েছে। খালি হয়ে যাবে, একদম পেট খালি হয়ে যাবে তো সব। বাড়িতে আছে? হ্যাঁ। এই যে একটা বিদ্যা, এই বিদ্যাটা কিন্তু কেউ সহজে জানে না। এগুলো বিদ্যাগুলো অনেক মারাত্মক একটা বিষয়। এরা তো ভাবে যে জিনের রুগী আসছে, যাদের রুগী আছে, মারো তাবিজ, কিছুই করো, শেষ। এদেরকে যে কত রকম করে ই করন লাগে, এই জিনিসটা কবার গেলে অন্যান্য কবিরাজরা কবে যে না, সব ই করে লাগে। তাবিজ দিয়ে দিয়ে বাগের জিন বের করন যাবো সহজে, তাবিজ দিয়ে জিন বের করা সম্ভব? এদেরকে রক্তের থেকে, বিভিন্ন অঙ্গ থেকে বাইর করতে হলে এই যে এই জিনিসটা বাইর করতে হবে। দেখছেন এই যে কিভাবে ই করতেছে? এভাবে স্যার পরিপূর্ণ রোগী একটা সুস্থ করা খুব কঠিন। এই যে উপাদানগুলো, এই উপাদানগুলো খুঁজবার গেলে তো অনেক কিছু। যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা সাইজে আসছে। হ্যাঁ, সাইজ আছে গো। যাক।